Bit vlogs আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। মা কালীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা কালী জয়। আজকের পর্বের বিষয় হলো 2025-এ শেষ অমাবস্যা কবে পড়েছে, অমাবস্যা তিথি কখন শুরু কখন শেষ, অমাবস্যা নিশি ব্রত উপবাস কখন, গঙ্গা স্নান ও দানের শুভ সময় কখন, পঞ্জিকা অনুসারে পৌষ কালী পূজার বিশেষ সময় কখন থাকতে চলেছে। মূল পর্বে যাব, তার আগে Bit vlogs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করার অনুরোধ রইল, যাতে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। পঞ্জিকা অনুসারে বিভিন্ন পুজোর সময়সূচি, বিধিনিষেধ, নিয়ম এবং বিবাহের তারিখ জানার জন্য এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলো ভিডিওটি শুরু করা যাক। পৌষ মাসের অমাবস্যাকে বকুল অমাবস্যাও বলা হয়। এই বছর অর্থাৎ 2025 সালে বাংলার 1432 বঙ্গাব্দে পৌষ অমাবস্যা অর্থাৎ বকুল অমাবস্যা পালিত হতে চলেছে 19শে ডিসেম্বর 2025 বাংলার 3রা পৌষ 1432 শুক্রবার। পৌষ অমাবস্যা তিথি শুরু হচ্ছে 18ই ডিসেম্বর 2025 বাংলার 2রা পৌষ 1432 বৃহস্পতিবার শেষ রাত 4:43 থেকে। অমাবস্যা তিথি সমাপ্ত হচ্ছে 20শে ডিসেম্বর 2025 বাংলার 4ঠা পৌষ 1432 শনিবার সকাল 6:45 থেকে। 2025 অর্থাৎ বাংলার 1432 বঙ্গাব্দে ব্রত উপবাস নিশি পালন হবে 19শে নভেম্বর 2025 বাংলার 3রা পৌষ 1432 শুক্রবার। এই দিন অমৃতযোগের সময় থাকতে চলেছে দিবা 7টা বেজে 6 মিনিটের মধ্যে ও 7টা বেজে 49 মিনিট গতে, 6টা বেজে 57 মিনিটের মধ্যে ও 12টা বেজে 5 মিনিট গতে, 2টো বেজে 50 মিনিটের মধ্যে ও 3টে বেজে 38 মিনিট গতে, 4টে বেজে 52 মিনিটের মধ্যে এবং বিকেল 5টা বেজে 56 মিনিট গতে, 9টা বেজে 30 মিনিটের মধ্যে ও 12টা বেজে 30 মিনিট গতে, 3টে বেজে 44 মিনিটের মধ্যে, 4টে বেজে 37 মিনিট গতে, 6টা বেজে 18 মিনিটের মধ্যে। এই বছর 2025 বাংলার 1432 বঙ্গাব্দে পৌষ কালী পুজোর অর্থাৎ বকুল কালী পুজোর শুভ সময় থাকতে চলেছে 19শে ডিসেম্বর 2025 বাংলা 3রা পৌষ 1432 শুক্রবার সন্ধ্যে 7টা 56 মিনিট থেকে রাত 9টা 54 মিনিটের মধ্যে। পৌষ অমাবস্যার দিন গঙ্গা স্নান ও দানের সবথেকে শুভ সময় থাকতে চলেছে 19শে ডিসেম্বর 2025 বাংলা 3রা পৌষ 1432 শুক্রবার সূর্যোদয় থেকে সকাল 9টা 57 মিনিটের মধ্যে। বাড়িতে কিভাবে বকুল অমাবস্যা পালন করবেন? সকালে উঠে স্নান সেরে পরিষ্কার পোশাক পরুন। পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য জল ও তিল দিয়ে তর্পণ করুন। একটি পরিষ্কার আসনে মা কালী বা শিবের ছবি মূর্তি রাখুন। ফুল, ধূপ, প্রদীপ, মিষ্টি নিবেদন করুন। মন্ত্রপাঠ করুন, ওং ক্রিং কালিকাই নম। দরিদ্রের খাবার, অর্থ এবং বস্ত্রদান করুন। সন্ধেবেলায় বাড়িতে প্রদীপ জ্বালিয়ে শুদ্ধতা বজায় রাখুন। রাতে অপ্রয়োজনে বাইরে যাবেন না। হিন্দু ঐতিহ্য অনুসারে অমাবস্যা রাতে নেতিবাচক শক্তি বেশি সক্রিয় থাকে, তাই শিশুদেরও সুরক্ষার জন্য বাইরে না নিয়ে যাওয়াই ভালো। পৌষ অমাবস্যাকে বকুল অমাবস্যা বলা হয় কারণ এই সময় আম গাছে মুকুল বা বকুল আসে বলে এই অমাবস্যাকে বকুল অমাবস্যাও বলা হয়। পৌষ কালী পুজোয় অত্যাবশ্যকীয় হলো 12টি লাল জবা বা রক্তজবা ফুল, 12টি বেলপাতা, লাল সিঁদুর, মূলো, কমলা লেবু এবং নতুন গুড়ের। এই দিনে আম গাছকেও পুজো করা হয়। পৌষ কালী পুজোর মূল উপকরণ হচ্ছে মূলো। মূলো অবশ্যই দিতে হবে দেবীর পূজার উপকরণের মধ্যে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, যদি হেল্পফুল মনে হয় বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন আসি, টাটা।